এবারে আমরা টপার্স অফ Class7-এ চলে যাব এবং আমি একটু দ্রুত টেনে যাবার চেষ্টা করব, কারণ যেহেতু ক্লাস 6 থেকে 10 পর্যন্ত, তাই যখনই যার নামটা আসবে সে চট করে স্ক্রিনশটটা নিয়ে ফেলবা, যাতে তুমি শিখবো জিতবোতে পোস্ট করতে পারো। সপ্তম শ্রেণীর কোয়ার্টার ওয়ানে প্রথম হয়েছে সাইদ রাফসান, তোমাকে অনেক অনেক অভিনন্দন। সেকেন্ড হয়েছে মুশফিক, তোমাকে অভিনন্দন। এবং থার্ড হয়েছে SD Mayukh Ranjan Ghosh না, SD Mayukh আমাদের সঙ্গে, যিনি থার্ড হয়েছে। আর বাংলার নবাব হয়েছে ক্লাস 7-এ আবু আইমান, এবং বাংলার নবাব হিসেবে আমাদের সঙ্গে আরেকজন রয়েছেন ওয়াফি আহমেদ। অন্যদিকে ইংলিশ এক্সপার্ট হিসেবে আছে মুশফিক এবং সাইদ রাফসান। ম্যাথ ম্যাজিশিয়ান হিসেবে রয়েছে আমাদের SD Rubel না, SD Mayukh. আর সায়েন্স গুরু হিসেবে আছে আমাদের সঙ্গে মুশফিক। আমাদের সঙ্গে আইসিটি স্পেশালিস্ট হিসেবে রয়েছে মারিয়া সাবা। বিজিএস মাস্টার, হ্যাঁ বিজিএস টিচার চলে এসেছে।
কি অবস্থা সেভেনের বাচ্চারা, তোমরা তো বিজিএস ক্লাসে অনেক আগ্রহ দেখাও। সো তোমাদের মধ্যে বিজিএস মাস্টার হচ্ছে রাবিতা, তোমাকে অভিনন্দন। আর যারা হচ্ছে বিজিএস ক্লাস করেছো বা আরো ভালো করে করতে চাও, সামনের কোয়ার্টারেও কিন্তু আমরা এরকম একটা ব্যবস্থা রেখেছি, তোমরা কিন্তু সামনের বার কোপায় দিব, সেই উদ্দেশ্যে কিন্তু তোমরা ভালো করে পড়াশোনা করো। ইনশাল্লাহ সামনের বার কিন্তু বিজিএস মাস্টার উপাধিটা তুমিও পেতে পারো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।